একটা জাতি কোনোদিন একটা ক্ষতিগ্রস্ত হতে পারে না বা একটা কোনো কাজের জন্য তারা দায়ী হতে পারে না। আপনারা নিশ্চয়ই জানেন উদ্ভূত পরিস্থিতি এই সময় আমরা বিভিন্ন জায়গায় এ নিয়ে সেমিনার, ডিস্ট্রিক্ট কর্নার, প্রতিবাদ সভা করছি। কারণ অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে, সারা দেশ তোলপাড় জানেন যে পাকিস্তান থেকে যে জঙ্গি এসে হামলা করেছে যেভাবে, এটা আমরা কখনোই সমর্থন করি না, এটা মাথায় রাখবেন। এটার জন্য আমরা তীব্র ধিক্কার, তীব্র ঘৃণা জানাই এবং অবিলম্বে জানাবো সরকার তার পদক্ষেপ নিক, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এটা আমাদের দাবি থাকবে প্রত্যেকের, প্রত্যেক মমিন মুসলমানের এটা দাবি থাকবে। তবে তো আপনার প্রতিবেশী একজন গায়ক হিন্দু ভাইরা, অন্য আপনার খ্রিস্টান ভাইরা, তবে তো তারা জানবে স্বচ্ছ বার্তাটা। সুতরাং এই বার্তাটা আমাদের সবাইকে দিতে হবে যে কোনো রকম নাক ঢাক নয় বা চাপাচাপি নয়, পরিষ্কার কথা যে এই ঘটনা ঘটাচ্ছে এর তীব্র ধিক্কার নিন্দা আমরা জানাই এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা কামনা করি। পাশাপাশি আমাদের সংযত থেকে চলতে হবে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায়, কারণ একটা উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে, সে জায়গায় মোকাবিলা করে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা যে যে দিক থেকে যতটা পারছি, আমিও অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন একটা সংগঠন আছে, আমি তার সভাপতি আছি, যতটা পারছি চেষ্টা করছি, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, আলেম ওলামা, ইমামদের নিয়ে যতটা পারি কাজ করার চেষ্টা করছি। মূলত চাই আমাদের এখলাস এবং খুলুসিয়াত। অভাব হচ্ছে আমাদের, যেটা আমরা কাজ করছি অনেক, আমাদের খুলুসিয়াত এখলাসটা আমাদের অভাব পড়ছে, যার জন্য আমরা কাজে হয়তো সাকসেস হতে পারছি না। যাই হোক, আমরা এই জায়গায় দাঁড়িয়ে বলবো যে আমরা যে যেমন পারি কাজ করি, সকলে সামিল হয়ে কাজ করতে হবে এবং খুলুস।